নরকের দরজা বা হেলডোর নামটি শুনে নিশ্চয়ই শরীরে কাটা দিচ্ছে। দিনরাত চব্বিশ ঘন্টা আগুন জ্বলছে পৃথিবীর এক স্থানে। এই স্থানের নাম দেওয়া হয়েছে নরকের দরজা বা হেলডোর। আর এই স্থানটি একবার নিজ চোখে দেখতে ভিড় করেন পর্যটকরা। পৃথিবীর বুকে নরকের উৎস দেখতে তাই তো সবাই ছুটেন নরকের দরজায়। বিশ্বের ভয়ঙ্কর স্থানগুলোর অন্যতম হল এই নরকের দরজা। এর অবস্থান তুর্কিমেনিস্তানের কারাকুম মরুভূমির darvaza নামের এক গ্রামের কাছে। বিশাল গোলাকার এক গর্ত, দাউ দাউ করে সেখানে জ্বলছে আগুন। দেখে মনে হয় এই গর্ত দিয়েই বুঝি প্রবেশ করতে হয় নরকে। কতটা ভয়ঙ্কর অনুভূতি একবার কল্পনা করে দেখুন। এই গর্তে একবার পড়লে মৃত্যু অনিবার্য, মৃতদেহেরও সন্ধান মিলবে না। পৃথিবীর বুকে নরকের এক ঝলক দেখতে সেখানে ভিড় জমায় পর্যটকরা। আসুন তাহলে জেনে নেওয়া যাক এই Door to hell সম্পর্কে কিছু তথ্য। এই Door to hell অবস্থিত তুর্কিমেনিস্তানের অধিকাংশ জায়গা মরুভূমির অন্তর্গত। কারাকুম মরুভূমির মাঝামাঝি অবস্থিত তিনশো পঞ্চাশ জন বাসিন্দা নিয়ে গড়ে উঠেছে এই গ্রাম darvaza. এই Door to hell বা নরকের দরজা রাতে আরও বেশি জ্বলে ওঠে। দূর থেকেও ঠাউর করা যায় স্থানটি। এর শিখার উজ্জ্বলতাও ভালোমতো বোঝা যায় তখন। সেখানকার উত্তাপ এত বেশি যে চাইলেও পাঁচ দশ মিনিটের বেশি থাকতে পারবেন না। মরুভূমির মাঝে বিশাল গর্তে জ্বলছে ভয়ঙ্কর আগুন। প্রচণ্ড উত্তাপ হওয়া সত্ত্বেও স্থানটি পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। অনেকে আবার এটিকে ডেভিলস সুইমিং পুল বা শয়তানের সুইমিং পুল বলেও ডাকেন। এটি আসলে একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র। উনিশশো একাত্তর সাল থেকে দিনরাত চব্বিশ ঘন্টা আগুন জ্বলছে স্থানটিতে। এই গর্তটির ব্যাস উনসত্তর মিটার এবং গভীরতা ত্রিশ মিটার। নরকের দরজা কিভাবে সৃষ্টি হলো এবার এটা জানব। নরকের দরজা কিভাবে সৃষ্টি হলো এ নিয়ে যদিও অনেক মতভেদ আছে। জানা যায় উনিশশো একাত্তর সালে Turkmenistan সোভিয়েত যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত ছিল। কয়েকজন সোভিয়েত ভূতাত্ত্বিক তখন খনিজ তেলের সন্ধানে কারাকুম মরু অঞ্চলে অভিযান শুরু করেন। এই উদ্দেশ্যে ড্রিলিং শুরু করলে কিছুদিনের মধ্যে তারা টের পান ভূগর্ভস্থ গ্যাসের এক ভাণ্ডারের উপরেই বসে আছেন তারা। এরপর এর কয়েক জায়গায় গর্ত খুঁড়ে এই গ্যাস ক্ষেত্রকে মুক্ত করা হয়েছিল। তবুও সেখানকার ভূগর্ভে জমে থাকা প্রাকৃতিক গ্যাস পুরোটা বের করা সম্ভব হয়নি। ফলে ভূপৃষ্ঠের একটা বড় অংশ তারা উন্মুক্ত করে দিয়েছিল। তাদের আশঙ্কা ছিল গ্যাসক্ষেত্র থেকে বিষাক্ত গ্যাস আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়বে।
তাই তারা এই গ্যাস ক্ষেত্রটিতে অগ্নিসংযোগ করেন। তাদের ধারণা ছিল হয়তো কিছুদিন এই গ্যাস ক্ষেত্রটিতে আগুন জ্বলবে, তারপর বন্ধ হয়ে যাবে। তবে তাদের ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছে। বিগত চার দশকেরও বেশি সময় ধরে এই গ্যাস ক্ষেত্রটিতে ক্রমাগত আগুন জ্বলেই যাচ্ছে। বিজ্ঞানীরাও জানেন না এই আগুন কবে বন্ধ হবে। নরকের দরজা সম্পর্কে আপনার মতামত কি, তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। জীবনে একবার হলেও কি আপনারও দেখার ইচ্ছা আছে এই নরকের দরজা? তাও কমেন্টে জানাবেন। ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।